তো গাইস বিআর গ্রুপের টিম কিন্তু ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর সবাই মিলে একসাথে হয়ে যাবে নাকি কিছু? জোরটা কোথায় গেল?
আরে জোরটা তো ওইদিকে, চলো ঘোরো।
হাঁপিয়ে গেলে হবে?
হাঁপিয়ে গেলে হবে নাকি?
কোথায়? আমাদের ইঞ্জিন হাঁপায় না, আমরা যদি হাঁপিয়ে যাই হবে? জোরে, কত জোর আছে মুখে। এই না হলে আমরা ছেলেরা নাকি? একদম চলো হয়ে যাক। কেমন রুম রুম let's one, দুই দুই তিন, কেমন রুম রুম let's go. একবার জোরে।
So hello guys, welcome back to my channel Vlogger Samar. তো গাইস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। তো গাইস তোমরা আমার দীঘার ভিডিও অনেক সাপোর্ট করেছো, আমি দেখলাম। তো তোমরা এভাবেই সাপোর্ট করতে থাকো, আর তোমরা যদি সাপোর্ট করো তো আমরা অবশ্যই পাঁচশো কেন হাজার সাবস্ক্রাইবারও পেরিয়ে যাবো। তো হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে আমরা আছি, তোমরা একটু কমপ্লিট করে দাও, বুঝতেই তো পারছো। তো গাইজ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও। আর আজকের ভিডিও ভাই মজাদার, ধামাকাদার, একদম ধামাকা হবে, ধামাকা। সুপার বাইক না, শুধু বুম বুম হবে, বুম বুম। তো গাইজ মিট আপের টাইম হচ্ছে চারটের দিকে, আর চারটে প্রায় বেজে গেছে, আমি একটু লেট হয়ে গেছি। তো কটা বন্ধু বান্ধব আছে পিছনে আছে ওরা। তো তোমরা যারা শুভ্রনীল দা the video গাইকে ফলো করো ইনস্টাগ্রামে, তো তোমরা তো জানবে যে দাদারা মিট আপ করছে। হ্যাঁ, মিট আপটা হচ্ছে আমাদের রাজারহাট ইয়ামাহা শোরুম। তো রাজারহাট ভাই আমাদের বাড়ির ধারে, তো দাদারা মিট আপ করছে আর আমরা যাবো না তা কি হয়। তো আমার পিছনে আছে সুশান্ত, ঠিক আছে। তো গাইস থ্রটল সটল চলে এসেছি, আর এখানে কিছু সুপার বাইক আছে, ঠিক আছে, একসাথে সব ঢুকবে, একসাথে সবাই ঢুকবে। দেখলে গেলে কিছু সুপার বাইক আছে ওখানে, তো এরা এখান থেকেই আসবে। আর ভাই ভিডিওটা যে সেই লেভেল হবে, সেই লেভেল, সেই লেভেলে এনজয় হবে আজকে। তো গাইস ফাইনালি আমাদের সব লাইন আপ কিন্তু চলে এসছে।
আর দেখতে পাচ্ছ ভাই মিট আপের জায়গাতেও চলে এসেছি, তো চলো যাওয়া যাক। আর ও সিগন্যালটা পড়ে গেল গো। আজকে দেখাবো আমাদের ইউটিউবারদের পাওয়ার কত, রাজারহাটকে দেখাবো আজকে। রাজারহাট কাঁপবে গাইস, রাজারহাট কাঁপাবো আজকে। চলো খুলে দিয়েছে। ও গাইস লাইন আপ দেখো শুধু ভাই সাব, এরা সুপার বাইক আসছে, এরা কে গো? এই আমাদের সব ভাই লোক দেখো, কত ভাই লোক। ভালো আছো? হ্যাঁ, আরে বাইক চালাচ্ছিলাম, এক্ষুনি বাইক চালাচ্ছিলাম, সরে এসো। দাদারা এসছে? দাদারা এসছে? এখনো আসেনি? চারটার দিকে টাইম দিয়েছে, আমাদের কি টাইমের দাম নেই নাকি? হ্যাঁ কি বলছো? এগুলো না, এগুলো একদম সহ্য হয় না। কেউ আসেনি? না মানে টোটালি কেউ আসেনি এখনো? কি করে হবে? আমাদেরকে টাইম দিল চারটার সময়, নিজেরাই এখনো আসেনি। এগুলো কি মানা যায়? হ্যাঁ, মিট আপ হবে, মিট আপ ভাই, মিট আপ, উফ সেই লেভেলের মজা হবে, সেই লেভেলের। চল দেখি একটু স্টেটটা দেখে আসি। এই দেখো, ও এই জেড ফাইভ, তাই তো গাইস? এখানে কিন্তু আমাদের সেই প্রোগ্রামটা হবে। আর তোমরা স্টোরিতে ঠিক এই জায়গাটা একদম পুরো দেখেছিলে, আর এই জায়গাটাই আমাদের হবে গ্র্যান্ড মিট আপ। তো গাইস এখন মোটামুটি সাড়ে চারটে বাজে, আর আমাদেরকে সময় দিয়েছে ভাই চারটের সময়। দেখছো ভাই কত লোক পিছনে একদম মিট আপে জড়ো হয়ে গেছে। তো আমরা কিন্তু মোটামুটি চারটের আগে থেকে চলে এসেছি, কিংবা কেউ কেউ অনেকে আবার তিনটের দিকে এসছে, কেউ কেউ চারটের দিকে এসছে। ভাই মিট আপ, ভাই মিট আপ, এমন মিট আপ ভাই আমাদের রাজারহাট নিউ টাউনে আর কোথাও হয়নি, এই প্রথম হচ্ছে আমাদের রাজারহাট নিউ টাউনে। আর মোটামুটি সমস্ত বিয়ার গ্রুপের তো সমস্ত ইউটিউবার আসছে, আর আমাদের ইন্সপিরেশন যে সুমনদা আর সুমনীলদা সবাই আসছে। তো গাইস ভিডিওটা সেই লেভেলের হবে, আর ওখানে কিন্তু বক্স বাজছে, তোমরা হয়তো হালকা হালকা শুনতে পাবে। আর ভাই মোটামুটি সুপার বাইক এখনো আসছে, তো আজকের ভিডিও ভাই ধামাকা হবে, ধামাকা। কিন্তু কি বলবো, এখনো আমাদের টাইম দিয়েছে চারটের সময়, কিন্তু এখনো সাড়ে চারটে বাজে, এখনো ভাই আসেনি। সৌরভ আমাদের আমাদেরকে টাইম দিয়েছে ভাই চারটের সময়, এখনো আসেনি, তো সাড়ে চারটে বাজে। তোমার বক্তব্য কি?
খুব অন্যায় করেছে ওরা,
খুব অন্যায় করেছে।
A few moments later.
Guys just ক্লাউডটা দেখো, তোমরা শুধু ক্লাউডটা দেখো। বিআর গ্রুপ, তো গাইস বিআর গ্রুপের টিম কিন্তু ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ। মালিক মুখে এসো, মালিক মুখে এসো, মালিক মুখে এসো। এত লেট করে এই এই আসামি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে?
यार पहले आप सबको सॉरी यार कि हम लोग बहुत ज्यादा लेट हो गए, चार बजे का टाइम दिए थे, तो लेट तो होना भाई बनता है हम सबका, ये तो हम लोग का आदत हो गया अभी। एंड सब लोग जो देख रहे हो सबको पता है कि हम लोग लेट ही होते हैं, है ना? बट मजा आ रहा है ना? मीटअप सही है? चलो यार, एक तो एक तो यार पहले thanks to Yamaha हम लोग का, एंड thanks to Amit sir की इतना बढ़िया अरेंजमेंट करके दिया हम लोगों को।
আমার মোমো লে যাও প্রথমে প্রথমে।
কি let's go বলে শুরু করবো? আরে আমার গুরুদেবটা কই? সবাই তো আমার গুরুদেব, আমি তোমাদের চুপচাপ কেন? এরকম করলে কি করে হবে? হ্যাঁ, তো আমার ভালোবাসার মানুষ, তোমাদের জন্য আমি আজকে এই পর্যন্ত এই জায়গায় সবাইকে thank you জানাই। এখানে এসছো আমার এক কথায়, আমাদের এক কথায়। হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ একটুখানি প্রবলেম হয়ে গেছে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তবে নেক্সট টাইম যদি মিট আপ হয় তাহলে একদম অন টাইম আমরা চলে আসবো, কেউ দেরি করবো না, তোমাদের কাউকে কষ্ট দেবো না। চলো আর সবাই মিলে একসাথে হয়ে যাবে নাকি কিছু?
জোরটার কোথায় গেল?
আরে জোরটা তো ওইদিকে, চলো ঘোরো।
হাঁপিয়ে গেলে হবে?
আরে হবে গেলে হবে নাকি?
কোথায়? আমাদের ইঞ্জিন হাঁপায় না, আমরা যদি হাঁপিয়ে যাই হবে? জোরে, কত জোর আছে মুখে। এই না হলে আমরা ছেলেরা নাকি? একদম চলো হয়ে যাক, কেমন রুম রুম লাগছে একবার। হ্যাঁ চলো, এক দুই দুই তিন, কমন রুম রুম let's go. আরে একবার জোরে হোক। আরে আশেপাশের লোক এখনো শান্ত রয়েছে, কেন শান্ত থাকলে কেন হবে? আরো জোরে চিৎকার করতে হবে তো। এখানে এখানে কিছু চলো বাইক দেখানো যাক নাকি?
এবার একটু এবার একটু বাইকগুলো দেখিয়ে নি।
তুমি একটা বলি, আমার তো এসপি বাইক লাগানো রয়েছে, মুখেও এসপি লাগানো, হ্যাঁ কিছু লঞ্চ করেছে।
হ্যাঁ
আর আমাদের ইয়ামা তো ইয়ামা নাকি, ইঞ্জিন আমাদের ইঞ্জিন। তারা উমলিংলা যখন উঠছিলাম তখন ফিল করেছিলাম কি পাওয়ার আছে ওটায়। একটা ভি থ্রি নিয়ে উমলিংলা ওটা মুখের কথা না, ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরেবল রোড। হ্যাঁ তো ওই জিনিসটা আলাদা, ইয়ামা ইয়ামা আজ পর্যন্ত কোনো ইঞ্জিনের প্রবলেম দেয়নি আমাকে।
থ্রি টু
টু ওয়ান।
কেমন লাগছে বলো?
একটু স্টার্ট দাও, স্টার্ট দাও।
সাউন্ড শোনাই?
চলো और क्या
হ্যাঁ শোনাও।
है ना।
বুকে তুমি বুকে, মালিক আমাদের বুকে আছে, বুকে আমার বুকে আছে।
তো গাইস কেমন মিট আপ হলো তোমরা তো দেখতেই পেলে। আর মিট আপের একটাই কারণ ছিল যে এখানে অনেক বাইক ছিল, বাইক স্পন্সর করার, যেমন কি হচ্ছে এমটি জিরো থ্রি আর R three, R one five R three. তো এই বাইকগুলো স্পন্সর করার জন্য দাদারা এসছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে দাদারা এখনো আছে, আর কিছু কিছু লোক চলে গিয়েছে, ঠিক আছে। এবারে আমাদেরও যাওয়ার পালা, মোটামুটি এখন রাত হয়ে গেছে। এসছিলাম ভাই চারটের দিকে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে বলো। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আর পিছনে দেখতে পাচ্ছ ভাই সুমন দা, তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো গাইস দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। ততক্ষণ গাইস সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সাবধানে রাইড করো। টাটা।